কুইক রেন্টালের মধ্য দিয়ে আমদানি নির্ভর বিদেশ থেকে গ্যাস কেনার চুক্তি করা হচ্ছে বারবার সামিট গ্রুপকে এবং অন্যদেরকে দিয়ে। একইভাবে বাংলাদেশের টাকা ডলারে ট্রান্সফার হয়ে বাইরে চলে যাবে। আবার আপনার তেল গ্যাসের যে স্বাধীনতা আছে, এই সার্বভৌমত্ব হারিয়ে যাবে। এটার নামই হচ্ছে একের পর এক বিদ্যুৎ খাতে আপনি পরাধীন হয়ে গেছেন, আপনার গ্যাস খাতে আপনি পরাধীন হয়ে যাবেন, খনিজ তেলে পরাধীন হয়ে যাবেন, কৃষিতে পরাধীন হয়ে যাবেন। এইভাবে প্রত্যেকটা সেক্টরে পরাধীন হতে হতে বাংলাদেশ রাষ্ট্র একদিন পরত রাজ্যে পরিণত হবে। এটার জন্য একাত্তর সালে যুদ্ধ করা হয় নাই, এটা স্বাধীনতা যুদ্ধের যে ঘোষণাপত্র ছিল সেখানে এটার কথা বলা ছিল না। সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচারের যে ওয়াদা করা ছিল স্বাধীনতার ঘোষণাপত্রে, তার সাথে পরিপূর্ণভাবে গদ্দারি এবং বেইমানি করা হচ্ছে। তাই আমরা সরকারকে বলছি, জনগণের কাতারে ফিরে আসেন, গণতন্ত্রের পথে ফিরে আসেন। স্বাধীনতা সার্বভৌমত্বের সাথে গাদ্দারি করে আগে যেমন বাংলাদেশের মানুষ কাউকে ক্ষমা করে নাই, ভবিষ্যতে আপনাদেরকে ক্ষমা করা হবে না। বাংলাদেশে যত খারাপই হোক একটা বিচার বিভাগ আছে। বিচার যেভাবে আপনারা করা আমাদের শিখিয়েছেন, আপনাদেরও তেমন বিচার পাওনা আছে। অপেক্ষা করেন, ঋণে করে সুদে আসলে আপনাদের সেই বিচার আপনাদেরকে ফেরত দেওয়া হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।